স্মরণ করেছেন, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এর আগে বিএনপি আমলে আপনারা আমার আমার কাছে বলে হরিবাসরে অনেকবার এসেছি, আপনাদের পূজায় এসেছি, কীর্তনে এসেছি। আপনারা আমাকে যেভাবে প্রত্যেকটা সময় সাদরে গ্রহণ করেছেন, অভ্যর্থনা জানিয়েছেন, চাই যারা আমাদের ধর্মীয় এবং সামাজিক বন্ধনকে আঘাত করে চুরমার করে দিতে চায়, তাদের স্থান হালুয়াঘাটে ইনশাল্লাহ হবে না। কাঁধে কাঁধ মিলিয়ে অত্যন্ত সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। এখানে ধর্মে ধর্মে কোনো সংঘাত নাই। এখানে এই গত পরশুদিন আমি শুনেছি যে চুয়ান্ন বছরের ইতিহাসে আর কখনো এটা ঘটে নাই। এই ঘটনার নিন্দা জানানোর ভাষা
ব্রিটিশ সরকারের আন্দোলন সংগ্রামের অগ্রদূত, আমাদের এই অঞ্চলের সোনার মুখ সৈয়দ এমরান সালেহ।
কীর্তন কমিটির তরফ থেকে সকলকে সালাম জানাই। আজকে এই আমাদের দুর্যোগ দিনে যে আপনারা যেভাবে আমাদেরকে সারা
আমরা তীব্র নিন্দা জানাই। এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জাতীয়তাবাদী দল, আমাদের জাতীয় কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব।
আমি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, সকলকে আদাব। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমি এই হরিবাসরে উপস্থিত হই।
এবং আমাদের শুভাকাঙ্ক্ষী সমস্ত ব্যক্তিবর্গ এখানে উপস্থিত, বিশেষ করে আজকের প্রধান ব্যক্তিত্ব সৈয়দ এমরান সালেহ।
উপস্থিত বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, আমার নিজস্ব ইউনিয়নের চেয়ারম্যান, উপস্থিত বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি, সকলকে আমার আদাব। অঞ্চল সহ ফুলপুরেরও অধিকাংশ মুসলমান আরো বেশি ব্যতীত, এটাই বড় পাওনা। তবে
কেন্দ্রীয় কমিটির বিএনপির যুগ্ম সম্পাদক সৈয়দ এমরান খান সাহেব উপস্থিত হয়েছেন। বিভিন্ন বিভিন্ন।
অংশীদারিত্ব হিসাবে উনি আমাদের কাছে ওনার কথাবার্তাগুলো পৌঁছে দিয়েছেন। এখানে যে ঘটনাটি হয়েছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোন তদন্ত এবং বিচার চাই। তবে একটি কথা, কোনো অন্যায়কারী ছাড়া অন্য কোনো সহজ সরল লোক যেন এই ঘটনার সাথে নির্দোষ কোনো।
বিভিন্ন স্তরের বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের সমন্বয়কারী মিজানুর রহমান সেভেন ভাই উপস্থিত আছেন, পিতৃ সমিতুল্য এলাকার মুরব্বী।